নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Sarkari Sambad ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনারা যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন আর আপনাদের বাড়ির ইনকাম যদি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা নিচে যদি হয়ে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তার
কারণ বন্ধুরা, যারা গরিব খেটে খাওয়া মানুষ আর যাদের মাসে ইনকাম পনেরো থেকে বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন একটা প্রকল্প নিয়ে এলেন, যেখানে কিন্তু আপনারা আবেদন করলেই দুই হাজার চব্বিশের প্রথম মাস থেকেই অর্থাৎ জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রতি মাসেই এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করে জেনে নিচ্ছি যে সেই প্রকল্পের নাম কি আর আপনারা সেই প্রকল্পে আবেদন করতে পারবেন কি পারবেন না, আর আবেদন করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। তো আসুন এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে সবার জন্য সুখবর, আজ থেকে ই শ্রম কার্ডে এক হাজার টাকা করে ঢুকছে। এই টাকা পেতে হলে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি শর্ত পালন করতে হবে, এই এক হাজার টাকা কারা কারা পাবেন আর কারা কারা পাবেন না, এই সমস্ত কিছুই বন্ধুরা আজকে ভিডিওতে আমরা জেনে নেবো। তবে বন্ধুরা, তোমরা যদি এই এক হাজার টাকা প্রতি মাসে পেতে চাও তাহলে কিন্তু বন্ধুরা সবার প্রথমে এই ভিডিওতে লাইক করে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। তবে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে এই এক হাজার টাকা চলতি মাসের মধ্যে সমস্ত মানুষদের অ্যাকাউন্টে পাঠানো হবে। ই শ্রম কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে এই এক হাজার টাকা দেওয়া হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষ এই এক হাজার টাকা পেয়ে গেছেন। এবার পশ্চিমবঙ্গের মানুষরা এই এক হাজার টাকা পাঠানো হবে। যারা গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যাদের মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে আয়, তাদেরকেই এই এক হাজার টাকা দেওয়া হবে।